111টা মামলা হয়েছে, একটা না 111টা। আর মামলাগুলো কি, আমি নাকি আপনার ঢাকা পৌরসভার যে ময়লা ফেলার গাড়ি আছে সেই গাড়ি পুড়াইছি, বোমা মারছি, এইসব মামলা আমার বিরুদ্ধে দিচ্ছে। আমি মোট 11 বার জেলে গেছি, প্রায় 3 বছর জেল খাটছি। আমাদের ম্যাডাম খালেদা জিয়া 6 বছর বন্দী ছিল, 2 বছর সেই একেবারে একটা অন্ধকার ঘরের মধ্যে, 2 বছর হাসপাতালে, আর 2টা বছর বাসাতে বাড়িতে বন্দী ছিল। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি দেশ ছেড়ে চলে গেছেন তখন অসুখের কারণে চিকিৎসার জন্য, আর দেশে ফিরে আসতে পারেন না। আমাদের ঠাকুরগাঁতে ওই বহু নেতা এখানে জেলে যায় নাই, এরকম লোকের সংখ্যা খুব কম আছে। সবার জেলে যাওয়া যায়, সব হয়েছে না, বেশিরভাগ নেতাদেরকে জেলে যেতে হয়েছে।
আপনি জানেন।
বন্ধুরা, এই অবস্থাটা সে তৈরি করছিল বাংলাদেশের মানুষ যেন কথা বলতে না পারে, সে সারা জীবন ক্ষমতায় থাকবে, টিকে থাকবে, এমন একটা অবস্থা তৈরি করছিল আজকে এই যে বাংলাদেশে। এখন বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। অর্থনীতি, একটা তো বললাম অন্যায় অত্যাচারের কথা, আর চুরির কথা বলি একটু। সমস্ত টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে দিয়েছে, দেশে রাখে নাই, বিদেশে পাঠিয়ে দিচ্ছে। এবং সেটা 1 2 3 4 1000 2000 3000 5 6 লক্ষ টাকা নয়, কোটি টাকা নয়, 26 লক্ষ কোটি টাকা। আপনারা বলেন, হিসাব করেন, 26 লক্ষ কোটি টাকা কত টাকা হতে পারে? আমাদের কিন্তু, আমার মাথায় অন্তত আসে না, আপনাদের মাথায় আসে কিনা আমি জানি না। বন্ধুগণ, এইটা দিয়ে বলা হয় যেরকম 5টা 6টা পদ্মা ব্রিজ হয়ে যেতে পারতো ওরা যত টাকা পাচার করে পাঠাচ্ছে, ব্যাংকগুলোকে ফাঁকা করে দিয়েছে, কোনো চাকরি হতো না টাকা না দিলে, তাই না? আমাদের ছেলেপেলেরা বিএ পাস করে, এমএ পাস করে, বিভিন্ন পাস টাস করে চাকরি পায় না কেন? বিএনপি করেছে, বিএনপির গন্ধ আছে, চাকরি নাই, ঠিক না? শুধু চাকরি না, ব্যবসা যদি করে যাচ্ছে তাও ব্যবসা দিবে না, কারণ বিএনপি করে, ওকে ব্যবসা দেওয়া যাবে না, দোকানপাটও করতে দেওয়া যাবে না, ঠিক না? ভুল বলতেছি এগুলো? এখন আমাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ওই ডাইনির হাত থেকে রক্ষা পাইছি। আমরা এই ভয়াবহ একজন মনস্টার ডাইনি যে আমাদের দেশকে ছিন্ন ভিন্ন করেছে, তার হাত থেকে আমরা রক্ষা পাইছি। আবার কি এখন গিয়ে পাশের দেশ ইন্ডিয়া থেকে বসে আছে, ওইখান থেকে গুতাগুতি করতেছে, ঠিক না ভাই? যদি এতই রাজনীতি তুমি করো, মানুষের কাজ এতই করে থাকো, এতই যোগদান, মানুষের ফেস করো, সামনে দাঁড়াও। আমরা তো মামলা ফেস করছি, আমরা মামলা জেলে গেছি, আমরা তো উকিলদেরকে সঙ্গে নিয়ে আপনার ওই জামিন টামিন নিচ্ছি। তা আসেন, আপনি দেশে আসেন, যে মামলা হচ্ছে মামলাগুলো ফেস করে আপনি সেই দাঁড়ান না দেখি। এত জনপ্রিয় মানুষ পড়াই গেছেন কেন? আসেন। বন্ধুগণ, আমি সময় বেশি নিব না, আমি শুধু আপনাদের সামনে বলতে চাই যে আমরা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছি। আমাদের প্রত্যেক এমন একটা মানুষ নাই যে যার আমাদের কষ্ট হয় নাই, কোনো কিছু ক্ষতি হয় নাই, ত্যাগ করে স্বীকার করেন, তাই না?